আপনি কি জানেন ভালো ঘুম না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে পড়ে? কোন প্রাণী জন্মের পর দুই মাস পর্যন্ত ঘুমিয়ে কাটায়? দুধের সাথে কি মিশিয়ে খেলে চেহারা সৌন্দর্য কখনো নষ্ট হবে না? শীতকালে নিয়মিত কোন খাবার খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? মুগ ডাল, মসুর ডাল, খেসারি ডাল, ছোলার ডাল। সঠিক উত্তরটি হবে মুগ ডাল। দুধের সাথে কি মিশিয়ে খেলে চেহারা সৌন্দর্য কখনো নষ্ট হবে না? এলাচ, আদার রস, লেবুর রস, মধু। সঠিক উত্তরটি হবে লেবুর রস ও মধু। কোন প্রাণী জন্মের পর দুই মাস পর্যন্ত ঘুমিয়ে কাটায়? ভাল্লুক, হরিণ, জিরাফ, হাতি। সঠিক উত্তরটি হবে ভাল্লুক। ঘুম ভালো না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে পড়ে? মস্তিষ্ক, চোখ, লিভার, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক। কোন প্রাণী সবচেয়ে বেশি বিষাক্ত? বক্স জেলিফিশ, টিকটিকি, বেজি, অক্টোপাস। সঠিক উত্তরটি হবে বক্স জেলিফিশ। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? মধু, চিনি, লবণ, লেবু। সঠিক উত্তরটি হবে চিনি। কোন দেশ দেউলিয়া হয়ে গেছে? শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ, ভুটান। সঠিক উত্তরটি হবে শ্রীলঙ্কা।
সকালে খালি পেটে কোন খাবার খেলে লিভার ভালো থাকে? চা, কফি, গ্রিন টি, লেবু পানি। সঠিক উত্তরটি হবে লেবু পানি। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন ফলকে গরিবের আপেল বলা হয়? পেয়ারা, টমেটো, আপেল, বাতাবি লেবু। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। শীতকালে নিয়মিত কোন খাবার খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? ডিম, দুধ, মধু, চা। সঠিক উত্তরটি হবে মধু। চায়ের সাথে কি খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়? লবঙ্গ, এলাচ, মধু, আদা। সঠিক উত্তরটি হবে লবঙ্গ। কি খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বাড়ে? ডিম, ঘি, ভুট্টা, মধু। সঠিক উত্তরটি হবে ভুট্টা।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।